আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঈদের তৃতীয় দিন, চতুর্থ দিন এবং পঞ্চম দিন আমার কিভাবে কেটেছে। দেখতেই পাচ্ছেন ঈদের তৃতীয় দিন আমার নিজের বাসায় আমি এই সাধারণ খাবারগুলি রান্না করে খেয়েছি। দ্বিতীয় দিন যেহেতু আমি খুবই অসুস্থ ছিলাম, তৃতীয় দিন উঠে কোনো মতে এই যে ভেন্ডিটা তর ভেন্ডির তরকারিটা হাতে মাখিয়ে বসিয়েছি, তারপরে পটল ভাজি করেছি আর সজনাটাকে মেখে একেবারে বসে রান্না করেছি, ভাত দিয়ে খেয়েছি। তৃতীয় দিন আমাদের বাসায় রান্না করা হয়েছিল গরুর মাংস পোলাও, তো সেটার ভিডিও আমি করিনি। এটা দোতলায় রান্না করা হয়েছিল কারণ আমার দেবর এসেছিল গাজীপুর থেকে, মানে হচ্ছে আমার হাজব্যান্ডের খালাতো ভাই, তো সে এসেছিল, তা তার উদ্দেশ্যে এই রান্না করা হয়েছিল। আর এটা হচ্ছে চতুর্থ দিন।
আরোহী তাকাও, হাই বলো, এদিকে তাকায় হাই বলতে হবে তো। আরোহী এদিকে তাকায় হাই বলতে হবে তো, এত জোরে।
তো চতুর্থ দিন ওরা যেদিন চলে যাচ্ছে, একদিন ওরা ছিল আমাদের বাসায়, তো যেদিন চলে যাচ্ছে সেদিন আবার আমি দোতলায় নেমে এই যে গরুর মাংস রান্না করছি। এখানে কিন্তু আস্ত রসুন দিয়েছি, দেখতেই পাচ্ছেন সাদা সাদা। আর এই যে তারপর মাংস কষানো হয়ে গেলে আমি আলু দিয়ে দিয়েছি। বাচ্চাটা খুবই মানে চঞ্চল, কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। সে কিন্তু ভীষণ মজা করে সবজি খায়। আমার এই জিনিসটা কিন্তু খুবই ভালো লেগেছে বলার মতন করে আপনাদেরকে, কারণ আমি খুব বাচ্চাদেরকে দেখেছি যে সবজি একেবারেই পছন্দ করে না, কিন্তু বারবার ওর বাবাকে বলছিল যে আমাকে সবজি দাও, আমাকে সবজি দাও। জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আচ্ছা, এখানে আমার শাশুড়ি করেছে যে মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে ঢেঁড়স ভাজি, আর ডালটা বসিয়ে দিয়েছিল, আমি সেটাকে আর একটু রান্না করে বাগার দিয়েছি। ভাত রান্না করেছি, গরুর মাংস করেছি আর বেগুন ভাজি করেছি। বলতে পারেন বউ শাশুড়ির যৌথ প্রচেষ্টায় রান্না। তো যাই হোক, এখানে এই যে আমার গরুর মাংস রান্না কিন্তু একেবারেই হয়ে গেছে, এখন আমি শুধু বেড়ে নিব। তো আলমগীর এসেছিল আমার, এটা হচ্ছে আমার খালা শাশুড়ির ছেলে, মানে আমার এই তো বললামই তো, মানে আমার হাজব্যান্ডের খালাতো ভাই। তো ও এসেছিল গাজীপুর থেকে, বেশ কয়েক বছর পরেই ও এসেছিল, চলে যাবে, তো সেজন্যই এই সাধারণ খাবার জার্নি করবে যেহেতু গাজীপুরে যাবে, আর পোলাও খেতে চাচ্ছিল না, সেজন্যই ভাত, মাংস, ডাল, সবজি এগুলোই করা হয়েছে এবং সাথে সালাদও ছিল। তো এই যে এই হচ্ছে আলমগীর আর আলমগীরের মেয়ে। আলমগীর তার মেয়েকে নিয়ে এসেছিল বাসায়। ওর একটা ছেলে আছে, তো ছেলেটা যেহেতু ছোট এই জন্য ওয়াইফ আর এবার আসেনি, বলে দিয়েছি ফোন করে যে অবশ্যই পরের বার যখন আসবা তখন সবাইকে সহ একসাথে আসবা। এবং ভালো লাগে আসলে আত্মীয় স্বজন বাসায় আসলে বেড়াতে বেড়াতে আসলে খুবই ভালো লাগে। এবং এটা আমার খুব ভালো লেগেছে যে আলমগীর ওর মেয়েকে নিয়ে এসেছে আমাদের সাথে দেখা করতে, জিনিসটা আসলে খুব প্রশংসনীয়। তো তো যাই হোক, দুপুরবেলা ওদেরকে খেতে দিলাম। খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম সত্যি কথা বলতে গেলে, কারণ তখনও আমি এবং আমার ছেলে গোসল করিনি, আমার মেয়ে গোসল করে ফেলেছে। তো আমি বললাম যে তুমি তাহলে ওদের সাথে বসে যাও, যে এটা হচ্ছে আমার দেবর, আমার হাজব্যান্ডের ছোট ভাই আর তার খালাতো ভাই, দুজনে মিলেই ওদেরকে বললাম যে তোমরা খেতে বসে যাও, যেহেতু ওরা চলে যাবে তো ওরা একা খাবে বললাম। সুমনকেও বললাম যে তুমিও বসে যাও, ওদেরকে সাথ দাও। তো সুমন বসলো, আমার মেয়ে বসলো। একেবারেই ঘরোয়া একটা পরিস্থিতি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে খুবই স্বাভাবিক কিছু, এখানে অস্বাভাবিক কিছুই নাই। তো যাই হোক, আমার ঘরটা একটু অগোছালো দেখতেই পাচ্ছিলেন, যেখানে আলমগীর বসেছিল তখন ঘরটা একটু অগোছালো আছে, এখনও আমি আসলে গোছানোর টাইম পাচ্ছি না। তো যাই হোক, ওরা খাবার পরপরই চলে গেছে, সেটা ভিডিও নেইনি। বিকালবেলা আমরা রেডি হচ্ছি আমার খালার বাসায় যাওয়ার জন্য। ওর কাজিনের বাসায় যাবে, খুবই এক্সাইটেড। আর এখানে ও যে ওর মিস আসছে, ওর আগের মিস এসে সুন্দর একটা, এটাকে খেজুর বেনি বলে না কলা বেনি বলে, যাই হোক, বা ফ্রেঞ্চ বেনি যাই হোক, সেটা করে দিয়েছে খুবই সুন্দর করে। তো আমরা একটু সময় পার করলাম, আমি রেডি হতে হতে, আর ওকে রেডি করালো, এই করতে করতে তারপরে আমরা বের হয়ে গেলাম আমার খালার বাসায় বেড়াতে যাব বলে। এই তো তারপরে
করো না।
চলে আসছি।
এখানে আবার আর্জেন্টিনা আসলো কেন? তোমরা কি ফুটবল খেলতেছো?
আমি ফোনে দেখেছি একদম পুরো গোল্ডেন, পুরাই গোল্ডেন। সত্যি।
তো এখানে আসার পর আর তেমন কোনো কোনো ভিডিও আমি নেইনি আর কি, নেওয়া হয়নি, কারণ বাচ্চারা এখানে এসে এত বেশি অস্থির থাকে, এত খেলাধুলা করে। তো খেলাধুলা করছে ওরা, খেলাধুলা করুক, ছোট্ট একটা ভিডিও নিয়েছি এই ওদের পাঁচটা ভাই বোনের, আর কোনো ভিডিও আমার নেওয়া হয়নি, খাওয়া দাওয়ার কোনো ভিডিও নেওয়া হয়নি। এখানে এসে টাইম স্পেন্ড করলাম, খেলাধুলা করলো, এই তো তারপর চলে আসলাম। পরের দিন এই যে এটা হচ্ছে পঞ্চম দিন, আমি আমার সেজো খালার বাসায় গিয়েছি, এটা আমার খালাতো ভাইয়ের মেয়ে। আর এতটুকুই ভিডিও করেছি, এর থেকে আর বেশি কিছু করিনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই যে আমার খালাতো ভাই, আর এখানে আমার শুয়ে আছে আমার খালা, সেজো খালা। তো এই করেই আমার পঞ্চম দিন পর্যন্ত শেষ হয়ে গেল, পরে কিন্তু আমার আর ভিডিও হয়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।